ভাবিকে 500 টাকা দিলেই হয়ে যাবে। হ্যাঁ রে হ্যাঁ, ভাবির স্বামী বিদেশে থাকে, নিজের যৌবনটা আর কতদিন এভাবে ফেলে রাখবে, তাই 500 টাকার বিনিময়ে এক রাত সাথে থাকে। কিন্তু এটা তো বাজে কাজ। তুই কি পাগল? আজকাল এইসব কেউ খোঁজে নাকি? ওনার টাকার অভাব নেই, তবুও 500 টাকা কেন নেয়? হয়, সেটা ভাবি আমাকে বলেছে। আচ্ছা আমাকে আগে এটা বল, তোর পকেটে কি 500 টাকা আদৌ আছে? না মানে ইয়ে। হয়েছে বুঝেছি, আপনি যেতে পারেন, আমি আজ একাই যাব। আচ্ছা শোন বন্ধু, রেগে যাচ্ছিস কেন? তুই আজ আমাকে টাকাটা দিয়ে চালিয়ে নে, আমি তোকে পরে দিয়ে দেব, প্রমিস। কখন দিবি? কালকেই দিয়ে দেব, শিওর। তাহলে তুই কালকেই করিস, এখন বিদায় হতো। এই বলে উল্টো হাঁটা ধরল কালাম। মেহেদিকে সাথে নিয়ে যেত, কিন্তু মেহেদির গরিবতা তার অসহায়কে সহায়তা করতে বাধ্য হয়েছে। এই গ্রামে সবার চোখের নজরে সব সময় ভেসে বেড়ায় নামকরা ভাবি। যার চাচি সেও বলে ভাবি, যার আন্টি তারও ভাবি। এই বিখ্যাত ভাবির স্বামী বিয়ের 2 মাসের মাথায় বিদেশে চলে যান। প্রতি মাসের আয়ের টাকা পাঠায়, আর এলাকায় বিখ্যাত ভাবির সেই টাকা দিয়ে বাড়ি গাড়ি গড়ে তোলেন। কিন্তু বাড়ি গাড়ি দিয়েই কি সব সুখ পাওয়া যায়? ওটাও তো লাগে। আর যেটা লাগে সেটা ভাবি 500 টাকার বিনিময়ে করে থাকেন। এই 500 টাকাগুলো ভাবি জমাতে থাকে, মাসে প্রায় কয়েক লাখের বেশি কামাই করে নেয়। আর সাথে সাথে ওনার যৌবন জ্বালাও মিটে যায়। চলুন ঘটনায় চলে যাই। ভাবির নাম জান্নাত। এত সুন্দর একটা নামের সাথে ভাবির দেহখানাও কম যায় না। তবে ভাবি যেটাকে অবৈধভাবে চালাচ্ছে, যদিও কী বা করার, ভাবির তো আর একা রাতে ঘুম আসে না, সাথে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য একটা সঙ্গীর দরকার পড়ে। যদিও সঙ্গী ঘুম পাড়াতে আসে না, ঘুম উড়াতে আসে। কালাম আনমনে চলে আসে ভাবির দরজার সামনে। আনমনে আসার কারণ হচ্ছে সারা রাত কী হবে তা যেন কালাম আগেই চিন্তা করে নিল। পলিসি ফলো করে অনেক সে। কালাম ভাবির দরজার সামনে এসে ভাবির নাম্বারে কল দেয়। এরপর চিন্তা আপনাদের কল্পনা করতে হবে, বিভিন্ন মুভিতে যা দেখেন আর কি। শাড়ি পরা মেয়েটা দরজা খোলে, সামনে থাকা ছেলেটার মুখে অদ্ভুত বাতাস বইতে থাকে। ছেলেটার মুখে মুচকি হাসি থাকে। মেয়েটার নাভির দিকে চোখ একেবারেই লাগিয়ে দেয় ছেলেটি। মেয়েটির মুখেও মুচকি হাসি। চারপাশে স্লো ইমোশন হয়ে যায়। এ যেন যুদ্ধের ঘোষণার একটি ইঙ্গিত। দেখলেন তো কল্পনা হয়ে গেছে। আপনারাও এই সব কল্পনা এত দ্রুত করতে পারেন আমার জানা ছিল না। জানা থাকলেও আমি জানি না। কালাম এক পা দু পা তিন পা করে এগিয়ে আসে জাতির ভাবি জান্নাতের কাছে। জান্নাত কালামকে ঘরে ঢুকিয়ে দরজা অফ করে দেয়। এরপর কালাম জান্নাতকে কোলে তুলে চোখের দিকে তাকায় আর হেঁটে হেঁটে চলতে থাকে যুদ্ধের ময়দানে।
I mean ওই যে যা ভাবছেন সেটাই। বিছানার ওপর কালাম ভাবিকে যেন ছিটকে ফেলে দেয়। বিছানায় স্প্রিং করে ভাবির শরীরের চামড়া যেন হেলে দুলে যাচ্ছে। এত নরম চামড়া আজ কামড়ে খাবে নাকি চুষে, তা ভেবে বেহুদা হচ্ছে কালাম। এরপর কালাম 3 2 1 বলেই ভাবির ওপর ঝাঁপিয়ে পড়ল। মেয়ালি কণ্ঠ, ব্রেকিং নিউজ, গতকাল রাতে গোয়ালিয়া গ্রামে মোহাম্মদ কালাম হোসেন উরুফে আবুল সাহেবের ছেলে এবং প্রবাসী মোহাম্মদ আজিজুল সাহেবের স্ত্রী জান্নাত বেগমের লাশ পাওয়া যায় কালো নদীর কিনারায়। রিপোর্ট অনুযায়ী লাশের গায়ে কোনো রকমের কাটা ছেঁড়া বা আঘাতের চিহ্ন নেই। কোনো বিষাক্ত মেডিসিন দিয়েও তাদের খুন করা হয়নি। কিন্তু এটা কি আসলেই খুন নাকি অন্য কিছু, তা কেউ আঁচ করতে পারেনি। আরও আপডেট জানতে চোখ রাখুন সময় টিভিতে। নিউজটা বসে বসে দেখছিল রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়া। সবাই সোফায় বসে থাকলেও আরিয়ান দাঁড়িয়ে আছে। আর অমনি সে লাফিয়ে ওঠে, ব্যাগটা হাতে নিয়ে বলল, আমি আজই গ্রাম ছেড়ে পালাচ্ছি। এখানে আমরা মরতে আসিনি। আরিয়ানের কথা শুনে রিয়াজ পিছনে তাকিয়ে বলল, অদ্ভুত কথা বলছিস। এত বছর পর দাদুর বাসায় বেড়াতে এলাম, আরও 10-15 দিন না থাকলে দাদু রাগ করবে না? রিয়াজের কথার জবাবে আবার আরিয়ান বলল, আর কতদিন থাকবো? অলরেডি 5 দিন তো হয়েই গেছে। তাছাড়া এই গ্রামে ভূত থাকে এটা দাদুর মুখেই প্রায় শুনতাম। আজ দেখলি তো ভূত কিভাবে দুজনকে হত্যা করলো। হ, ওটা ভূত ছিল নাকি জিন ছিল তুই জানিস? ঠাট্টা করিস না রিয়াজ, দুইটা লাশ, তাও আবার তাদের গায়ে আঘাত বা কাটা ছেঁড়া নেই। সবচেয়ে বড় কথা ওরা নদীর কিনারায়, ভূতেরা নদীতে বেশি থাকে। না না, এটা ক্লিয়ার যে এই গ্রামে ভূত আছে। তোরা থাক বা না থাক, আমি তো আজকেই ঢাকায় ফিরব। দাদু কিন্তু কষ্ট পাবে আরিয়ান। তখনই মাহি বলল, একটা কাজ করলে কি হয়, চল আমরা সবাই ওই নদীর কিনারায় যাই, ক্যামেরা ফিটিং করে আসবো আর রাতের ভিডিও ফুটেজে ভূতকে ক্যামেরায় বন্দি করব। মাহির কথা শুনে আরিয়ান ভেসকি দিয়ে বলল, ভূতকে ক্যামেরায় বন্দি করবি? বলতেই সোজা, কিন্তু কাজে না। তোরা যা, আমি ঢাকাতেই চলে যাব, ফাইনাল। ঠিক তখনই টিভিতে আবারও নিউজ শুরু হলো। পুরান ঢাকায় লালবাগ কেল্লায় পশ্চিমে 4টা মরদেহ উদ্ধার করা হয়। রিপোর্ট অনুযায়ী তাদের শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই, আর নেই কাটাছেঁড়া। এইটাকে হত্যা বলা যায় না, তবে এটাকে কি বলা হবে তা ভেবে পাচ্ছে না কেউ। আরও আপডেট জানতে সময় টিভির সাথেই থাকুন। নিউজটা শুনেই আরিয়ানের দিকে তাকিয়ে রইল সবাই। আরিয়ান হাত থেকে ব্যাগটা ফেলে স্থির হয়ে যায়। আবার হুট করে উঠে রিয়াজের হাত থেকে রিমোটটা কেড়ে নেয়। এরপর বলল, সময় টিভি আজ আমার সময়টাই খারাপ করে দিচ্ছে। এই বলেই চ্যানেলটা পাল্টে দেয়। তখনই অন্য চ্যানেলে আর একটা নিউজ, রংপুরে ধানিগুড়া গ্রামের ব্রিজের নিচে দুইটা লাশ উদ্ধার করা হয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে মরদেহের গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, আর নেই কোনো কাটাছেঁড়া। আপডেট জানতে চোখ রাখুন আর টিভিতে। এবার যেন রিয়াজ, আরিয়ান, মাহি, সুমাইয়া আর শহীদুল পাঁচজনই অবাক হয়, একই রকম খুন দেশের বিভিন্ন অঞ্চলে কিভাবে হতে পারে। আরিয়ান অবাক দৃষ্টিতে চ্যানেল আবার বদলে দেয়। প্রত্যেক চ্যানেলেই শুধু লাশ দেখাচ্ছে, আর সব কয়টা মৃত্যুর একই রকম, অর্থাৎ কোনো আঘাত বা কাটাছেঁড়া নেই। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয় এই টপিকে। কেউ লিখছে এটা কিয়ামতের আলামত, কেউ লিখছে এটা কোনো ভাইরাস, কেউ কেউ তো হ্যাশট্যাগ লাগিয়ে আপলোড করছে গজব পড়ছে গজব, দুনিয়ার অর্থনৈতিক কাজে গজব পড়ছে মানুষের ওপর। এইভাবে নেট দুনিয়া কাঁপাচ্ছে এই টপিক। টিভিতে হুটহাট এইসব লাশের খবর সবার যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। আসলে হচ্ছে কি? এদিকে আরিয়ান, শহীদুল, মাহি, সুমাইয়া আর রিয়াজ বিষয়টা নিয়ে আলাপ করতে বসে। তারা ব্যাপারটা নিয়ে ঘাঁটার প্ল্যান করে। প্যারানর্মাল নিয়ে কাজ তারা অনেক আগে থেকেই করে এসেছে। তাদের ধারণা এটা কোনো এক অশরীর হবে যে এই সব তাণ্ডব চালাচ্ছে। আর তখনই আরিয়ানের নাম্বারে তার মায়ের কল আসে। আরিয়ান কল রিসিভ করতেই তার মা ওপাশ থেকে কান্না করতে করতে বলতে লাগলো, বাবা আরিয়ান, আমাদের সর্বনাশ হয়ে গেছে বাবা, তোর ভাইয়াও মারা গেছে, তোর ভাইয়ের লাশ পাওয়া গেছে, তার খুনটাও সেম, গায়ে কোনো আঘাত নেই, নেই কোনো কাটাছেঁড়া। মুহূর্তের মধ্যেই আরিয়ানের হাত থেকে ফোনটা পড়ে যায়। আরিয়ানের চোখের কোনায় জলপাত উত্তোলন হতে থাকে। আরিয়ানকে ভেঙে পড়া দেখে বাকিরাও ভেঙে পড়ে। আরিয়ান এইবার কড়া গলায় সবার উদ্দেশ্যে বলল, আমি এই খুনিকে বের করতে চাই। কিন্তু কথাটা বলার পরেই আরিয়ান কান্না শুরু করে দেয়। তার বড় ভাইয়ের মৃত্যু কিভাবে হয়ে গেল এটা সে মানতেই পারে না। সবাই আরিয়ানের কান্না থামাতে চেষ্টা লাগাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে আসে। The death বুক বইটা আরিয়ানের হাতে। মনোযোগ দিয়ে সে খোঁজার চেষ্টা চালাচ্ছে এই খুনের রহস্য। মাহি ব্লাড কান্ট্রি বইটা পড়ে যাচ্ছে আর রিয়াজ দে ব্ল্যাক বুক বইটা নিয়ে আসে। এই খুন সম্বন্ধে বইয়ের কোথাও কিছু পাওয়া যেতে পারে। তাদের প্যারানর্মাল সম্বন্ধে কাজ শিখিয়েছিল ডক্টর এলিসেন্ট। লোকটার নাম যেমন অদ্ভুত, তার কাজকর্মও তেমন অদ্ভুত। এলিসেন্ট পূর্বের অনেক বিপদের ইঙ্গিত বইতে লিখে রাখতেন। এই সব ঘটনার ব্যাখ্যাও সে করত। এই অবধি সে 700+ বই লিখেছে। আরিয়ান এই কাজে কখনো সায় দেয়নি, বন্ধুদের শুধু সময় দিত। আজ নিজের ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে সেও এলিসেনের দেওয়া বই পড়তে থাকে। রাত 2টা পার হয়ে গেছে। টেবিলের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে সবাই, কিন্তু ছোট একটা লাইটের নিম নিম আলোয় আরিয়ান বই পড়ে যাচ্ছে। এরকম জেদ আরিয়ান কখনো ধরেনি। নিজের মাকেও বলেছে সে ভাইয়ের খুনের বদলা নেওয়া ছাড়া বাড়িতে যাবে না। বই পড়তে পড়তে রাত গভীর হয়ে যায়, প্রায় 3:30 বেজে যায়। রিয়াজ টেবিল থেকে মাথা তুলে আরিয়ানকে বলল, আরে এত পাগল হলে চলবে? সকালে পড়। এভাবে করলে তো তুই নিজেই অসুস্থ হয়ে যাবি। দেখ তোর দেখায় সবাই টেবিলে কিভাবে শুয়ে পড়েছে। রিয়াজ যেন কথাগুলো কোনো মৃত ব্যক্তিকে বলছে। আরিয়ানের কানে মাছিও নড়ছে না। রিয়াজ সবাইকে ডাকতে শুরু করে। ঘুমের তালে আলাভোলা হয়ে জেগে যায় সবাই। রিয়াজ চোখ কচলাতে কচলাতে বলল, রাত অনেক হয়েছে, আয় সবাই শুয়ে পড়ি। সবাই যার যার রুমে চলে যায়, কিন্তু আরিয়ান বইয়ের পাতা উল্টিয়ে যাচ্ছে। এই অবধি এলিসনের দেওয়া ৭৮টা বই সে শেষ করে ফেলেছে। সকাল ৯টা। মাহি গড়াগড়ি করে শোয়া থেকে উঠে দেখে ওর শরীরে অনেক ব্যথা। রাতে টেবিলে বসে ঘুমিয়ে যাওয়ায় কোমরে অনেক ব্যথা অনুভব করে। সুমাইয়ারও সেম অবস্থা। ওরা দুজনে উঠে রিয়াজের রুমে আসে। রিয়াজ আর শহীদুল রুমে শুয়ে আছে, আরিয়ান নেই। মাহি দৌড়ে এসে দুজনকেই ডাক দেয়। ওরা মাহির ডাকে লাফিয়ে ওঠে। মাহি চিৎকার দিয়ে বলে উঠল, আরিয়ান কোথায়? রিয়াজ সহ সবাই লাফিয়ে উঠে দৌড়ে যায় পড়ার টেবিলের রুমে। গিয়ে দেখে নিচে কয়েক শত বই পড়ে আছে। আরিয়ান আর একটা বই অলরেডি পড়া শুরু করে দিয়েছে। রিয়াজ বিরক্ত হয়ে ওর কাছে গিয়ে বলল, তুই কি পাগল হয়ে যাচ্ছিস? এভাবে তো মরেই যাবি। এক রাতে এত বই কিভাবে পড়লি? আর নিজের শরীরটাও তো ভালো থাকবে না। আরিয়ান কোনো জবাব দিচ্ছে না। সে যেহেতু ঢুকে গেছে বইয়ের পাতায়, তার এই খুনের রহস্যের ব্যাখ্যা বের করাই লাগবে। তখনই আরিয়ান নাম্বারে একটা কল আসলো। আরিয়ান ফোনের দিকে তাকাচ্ছে না। শহীদুল ফোন রিসিভ করে লাউডস্পিকারে দেয়। ওপাশ থেকে আরিয়ানের বাবা কান্না করে বলে যাচ্ছে, গতকাল রাতে তোর মা মারা গিয়েছে আরিয়ান। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, আর নেই কোনো কাটাছেঁড়া। লাশ পাওয়া গেছে রাস্তার পাশে। আরিয়ান কথাটা শুনে হাত থেকে এবার বইটা টেবিলে রেখে দেয়। সবাই আরিয়ানের দিকে তাকিয়ে আছে। আরিয়ান হঠাৎ করে বইটা দেয়ালে ছুঁড়ে মেরে জোরে জোরে চিৎকার দিতে লাগলো। রিয়াজ ধরতেই যাবে, তখনই আরিয়ান বসা থেকে উঠে চেয়ারটা ধরে। এরপর সজোরে জানালায় নিক্ষেপ করে। জানালার কাচ ভেঙে চুরমার হয়ে যায়। আরিয়ান যেন পাগল হয়ে গেছে। আরিয়ানের পাগলামি দেখে সবাই তাকে থামানোর চেষ্টা করে যাচ্ছে। এদিকে মাহির ফোনেও আরেকটা কল এসেছে। সেখানে মাহির বোনের মৃত্যুর সংবাদ দেয় মাহির মা। আর মাহির বোন মোহনার মৃত্যু সেম, গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, আর নেই কোনো কাটাছেঁড়া। মাহির সংবাদে এখন আরিয়ানও চুপ হয়ে গেছে। সবাই মাহির দিকে তাকিয়ে আছে আর শুরু হয়ে গেছে মাহির কান্না। সুমাইয়া আর শহীদুল এসে মাহিকে সান্ত্বনা দিচ্ছে। আরিয়ান টেবিলের এক কোনায় বসে আছে। রিয়াজ জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে। সব কিছু মুহূর্তের মধ্যে নীরব হয়ে গেল। হুটহাট এমন ঘটনা পুরো বাংলাদেশকে আতঙ্কিত করে তুলছে। নেই কারো কোনো রহস্য উন্মোচন করার পথ। চারদিকে শুধু মৃত্যুর সংবাদ ছড়িয়ে ছিটিয়ে আছে। মৃত্যু, মৃত্যু, মৃত্যু শব্দটা শুনতে শুনতে ভালো মানুষগুলোও নিজেদের মৃত ভাবতে শুরু করেছে। কারণ সবাই ভেবে নিচ্ছে যে তারাও হুট করে খুন হয়ে যাবে আর তাদের দেহে থাকবে না কোনো আঘাতের চিহ্ন।
এবং নেই কোনো কাটাছেঁড়া। সবার মাঝেই হুট করে আরিয়ান বলে উঠল, গতকাল রাতে বই পড়তে পড়তে আমার চোখে একটা জিনিস আটকে যায়। আরিয়ানের কথা শুনে সবাই আরিয়ানের দিকে তাকায়। এদিকে আরিয়ান হাতের আঙ্গুল উপরে তুলে কি যেন ভেবে যাচ্ছে। মাহি, সুমাইয়া, শহীদুল এবং রিয়াজ চারজনই আরিয়ানের পাশে ঘিরে দাঁড়ায়। কিছুক্ষণ পর আরিয়ান বলল, কোন বইতে যেন লেখা ছিল একটা লাঠির এমন শক্তি আছে যা দিয়ে কয়েক সেকেন্ডে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া যায়, এবং এই লাঠিটার মাঝে একটা অশরীর জীবন আটকে থাকবে, যে অশরীর অনেক ভয়ঙ্কর হবে। আরিয়ানের কথা শুনে সবাই ওর দিকে অন্য দৃষ্টিতে তাকিয়ে রইল, তারা যেন কিছুই বোঝেনি। রিয়াজ বলল, মানে আমরা বুঝিনি, ক্লিয়ার করে বল। রিয়াজের প্রশ্ন শুনে আরিয়ান আবার বলতে শুরু করলো, এই খুনগুলো কিন্তু এক জায়গায় হচ্ছে না, একটু ভেবে দেখ, পুরো দেশ জুড়েই এই খুনগুলো হচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে ওই বইয়ের মধ্যেই লুকিয়ে আছে সব। আমার খুব বেশি মনে হচ্ছে লাঠি আর ওই অশরীরের ঘটনার সাথে এই খুনগুলো সংমিশ্রণ। এমনও তো হতে পারে ওই অশরীরটা অনেক বড় দল, সে তার দল নিয়ে পুরো দেশের তাণ্ডব চালাচ্ছে। হ্যাঁ রিয়াজ, সেটাও হতে পারে, কিন্তু আমার মন বারবার বলছে ওই লাঠি আর অশরীরের সাথে বর্তমান ঘটনার মিল আছে। আচ্ছা, এক কাজ করলে কি হয়, আমরা সবাই মিলে বইটা আবার খুঁজে বের করি। ওই বইতে হয়তো এমন কিছু লেখা আছে যার মাধ্যমে আমরা কোনো সূত্রপাত বের করতে পারবো। ওকে, বইয়ের নাম কি? শিট, আমার তো মনে নেই। সারা রাত একটার পর একটা বই পড়েছি, বইয়ের নাম মুখস্থ কিভাবে রাখি? এখানেই আছে কোথাও। সবাই একটা একটা করে বই পড়তে শুরু করি, যেগুলো নিচে পড়ে আছে আর কি। কিছুক্ষণের মধ্যেই তা পেয়েও যাব। আরিয়ানের কথা মতো সবাই নিচ থেকে একটা একটা করে বই হাতে নেয়। পাঁচজন পাঁচটা বই নিয়ে পড়তে শুরু করে। বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আরিয়ানের মুখ থেকে শোনা বইটা। এদিকে একটার পর একটা বই সবাই পড়ে যাচ্ছে। মাহি আবার মাঝখানে বিরতি নিয়ে সবার জন্য খাবার প্রস্তুত করে। এভাবে প্রায় দুপুর শেষে বিকাল ঘনিয়ে এসেছে, কিন্তু অমন লেখা কোনো বই কেউ পায়নি। বাকিগুলো বই পড়তে পড়তে সন্ধ্যা হয়ে গেছে। আরিয়ান সহ বাকিরা এখন আরও পাগল হয়ে যাচ্ছে। রিয়াজ আরিয়ানকে বলল, তোর ঘটনার সাথে মিল রেখে তো কেউই কোনো বই পেলাম না। সেটা তো আমিও ভাবছি। এখন তো মনে হচ্ছে এখানে আরও রহস্য আছে, নয়তো বইটা এভাবে গায়েব হয়ে গেল কেন? এখানেই তো থাকার কথা। হুম, রহস্য আছেই, আমি কিছুটা বুঝতে পারছি। আমাদেরকেও বল। হতে পারে তুই পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলি আর স্বপ্নে ওই লাঠি এবং ওই অশরীরের দেখেছিস। আরে না, আমি শিওর আমি ওই বইটা পড়েছি, আর কাল রাতেই পড়েছি। হয়তো বই পড়তে পড়তে স্বপ্নেও বই পড়ছিস। এটা সাধারণ মানুষের মধ্যে হয়ে থাকে। যখন আমাদের চোখ ভর্তি ঘুম থাকে এবং আমরা জেগে থাকার চেষ্টা করি, তখন আমাদের মস্তিষ্কে চাপ বেড়ে যায়, আর এতে হ্যালুসিনেশন হতে পারে। হ্যালুসিনেশন? কিন্তু আমার তো ঘুম পাচ্ছিল না, তার মানে মস্তিষ্ক চাপ যায়নি, তো আমার কেন হ্যালুসিনেশন হবে? হ্যালুসিনেশন হলে তো একটি প্যাথোলজিক্যাল কন্ডিশন। এটি একটি অস্বাভাবিক অনুভূতি। অনুভূতি সাধারণ এবং সত্যের মতো হলেও এর কার্যাবলী ও উপস্থিতি সকল ক্ষেত্রেই অস্বাভাবিক ও অসংগতিক, যা একেবারেই সুখের নয়। এখন তোকেও সেটি চাপ নিতে হচ্ছে। মাত্রাধিক চিন্তা আর ঘুমের যোগ। হ্যালুসিনেশন না হবার কারণই নেই, হতেই পারে। কিন্তু এটাও তো প্রশ্ন আসে, আমি সেই লাঠি আর অশরীরকে কেন দেখলাম? নিশ্চয় এটা কোনো গ্লু। হ্যালুসিনেশন হলেও এটা বাস্তব ঘটনার সাথে মিল খাচ্ছে। এখন কি চিন্তা করলি? কেন আমরা এই হ্যালুসিনেশন হয়েছি তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি চাই এই লাঠির সন্ধানে নামতে। বারবার মনে হচ্ছে কোনো না কোনো গ্লু পাবোই আমরা। ঠিক আছে, তোর যা ইচ্ছে। হতে পারে এতে আমরা সেই অশরীরকে ধরতে পারবো। আপাতত হাতে তো অন্য কোনো গ্লু নেই, যা আছে তা নিয়েই নেমে যাই মাঠে। ধন্যবাদ রিয়াজ, তবে আমি সেই অশরীরকে পেলে এমন শাস্তি দিতে চাই যা সে কল্পনাও করতে পারবে না। ঠিক আছে, চল তাহলে। আমরা দাদুর কবরে গিয়ে জিয়ারত করে আসি। এই গ্রামে তো আর বেশি দিন নেই আমরা। দাদুর আত্মা যাতে শান্তি পায় তা তো করতেই হবে। এই বলে রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়া রওনা হয়। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তাদের দাদুর কবরটাও বেশি দূরে নেই। গ্রাম হলেও রাস্তার পাশে সৌর বিদ্যুৎ সিস্টেম লাইট লাগানো, মানে ল্যাম্পপোস্টও আছে। গ্রামও আজকাল উন্নত হচ্ছে। কিন্তু দাদুটা আসলেই কার? এবং দাদু তো অনেক আগেই মারা গেছে, তবে কেন দাদির শান্তির জন্য তারা এখানে এসে থাকছে? চলুন রিয়াজরা কবরস্থানে যেতে যেতে আমি আপনাদের দাদুর কাহিনীটা বুঝিয়ে দিচ্ছি। রিয়াজ হচ্ছে এতিম, যার এই দুনিয়াতে কেউ নেই। এতিমখানায় বড় সে। যখন তার বয়স 12 বছর হয়েছে তখন এতিমখানায় একটা বৃদ্ধ লোক এসে রিয়াজকে কিনে নেয় এবং তিনি রিয়াজকেই কেন কিনল তার পেছনে কিছু একটা রহস্য, সেটা না হয় সামনেই জানতে পারবেন। রিয়াজকে বাড়িতে আনার পর বৃদ্ধ লোকটা রিয়াজকে বলেছে তার পরিবারেও কেউ নেই, তিনি সম্পূর্ণ এতিম। তিনি চায় রিয়াজকে তার নাতনি বানিয়ে বড় করতে, যাতে ওনার মৃত্যুর পর এই সম্পদগুলো কোনো সরকারি কর্মকর্তার হাতে দখলে না যায়। এরপর থেকে রিয়াজ পেয়ে যায় একটা ঠিকানা। সব সম্পত্তি দাদু রিয়াজের নামে লিখে দেয়। রিয়াজ বড় হতে থাকে এই গ্রামে। স্কুল শেষ করে যখন রিয়াজ ঢাকায় পড়াশোনা করতে যাচ্ছিল তখন তার দাদু সারা রাত কান্না করেছে। রিয়াজকে এক নজর না দেখলে যেন ওনার ঘুমই ধরে না। তাই তিনি রিয়াজকে পাঠানোর আগে ডক্টর এলিসেনকে ডাক দেয়। ডক্টর এলিসেন রিয়াজের দাদুর খুব কাছের বন্ধু, আর এলিসেন প্যারানরমালের পিছনে তার সবটা জীবন সঁপে দিয়েছে। ডক্টর এলিসেন যেমন এক ম্যাজিক জানে, যার দ্বারা সে দূরের মানুষের সাথে সরাসরি কথা বলতে পারে। আর এইটার জন্য তিনি একটা ফুল ব্যবহার করেন, যে ফুলের ঘ্রাণ নিতে নিতে যার চেহারা কল্পনা করা হবে তার সামনে চলে যেতে পারে। তবে দেহ দেখা গেলেও থাকবে বাতাসের মতো, অর্থাৎ স্পর্শ করা যাবে না, কিন্তু সবই দেখা যাবে। এখন আবার আরেকটা কথা, যে দেখতে চায় বা যার সামনে যাবে তার কাছেও এই ফুল থাকতে হবে। তাই এলিসেন রিয়াজকে একটা এবং তার দাদাকে একটা ফুল দেয়, যার ধারা রিয়াজ ঢাকায় পড়াশোনা করতে গেলেও তার দাদু তাকে যখন মনে চাইবে তখন দেখতে পারবে। যদিও সেই সময় ভিডিও কলের সিস্টেম ছিল না, আর ছিল না স্মার্টফোন। রিয়াজ ঢাকায় যাওয়ার পর প্রতিদিন তার দাদুর সাথে এই ফুলের মাধ্যমে কথা বলতো। এর মাঝেই কলেজে রিয়াজের সাথে পরিচয় হয় আরিয়ান, মাহি, শহীদুল এবং সোমাইয়ার। ওরা বিশ্বাসই করতে পারেনি একটা ফুলের ঘ্রাণ নিয়ে অন্য জায়গার মানুষের সামনে যাওয়া যায়। রিয়াজ সবাইকে এক ফুল দিয়ে তার দাদুর সাথে কথা বলায়। এরপরে ওরা রিয়াজের প্রতি আরও আকৃষ্ট হয়ে যায়। এভাবেই চলতে লাগলো দিন। সবাই রিয়াজের দাদুকে ওদের দাদুর মতোই দেখে যাচ্ছিল। দাদুর হয়ে যায় পাঁচজন নাতনি। ওরা একদিন বায়না ধরে প্যারানর্মাল নিয়ে পড়তে। এরপর তার দাদু এলিসেনের সাথে সবার পরিচয় করিয়ে দেয়। এরপর থেকে এলিসেন তাদের প্যারানর্মাল বিষয়ক অনেক কিছু শেখাতে থাকে। কয়েকদিন পর পর ওরা গ্রামে আসে এবং তার দাদুর সাথে 10-15 দিন সময় কাটিয়ে যায়। কিন্তু বেশি দিন যায়নি, একদিন রিয়াজ ফুলের ঘ্রাণ নিয়ে যখনই তার দাদুর সাথে কথা বলতে চায় তখনই ফুল থেকে পোড়া গন্ধ বের হতে থাকে। রিয়াজ সহ সবাই পাগল হয়ে সেদিন গ্রামে আসে আর এসেই দেখে রিয়াজের দাদু বিছানায় শুয়ে আছে। রিয়াজ দৌড়ে তার দাদুর কাছে যায়। তার দাদু কান্না করে বলেছে তার শরীরের শক্তি শেষ, তিনি বিছানা থেকে উঠে ফুলটা নিতে পারেনি, তাই দেখা করতে পারেনি অদৃশ্য হয়ে। পাঁচজনই প্রচুর কষ্ট পেতে থাকে। এভাবে 3 দিন কেটে যায়, কিন্তু 4 দিনের মাথায় হুট করে সেদিন রিয়াজের চিৎকারে সবাই ঘুম থেকে লাফিয়ে ওঠে। সবাই দৌড়ে যায় দাদুর রুমে। চিৎকারটা দাদুর রুম থেকেই আসে। সবাই গিয়ে দেখে রিয়াজ তার দাদুর পাশে বসে। দাদু প্লিজ ওঠো, প্লিজ দাদু ওঠো, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো দাদু, আমি তোমাকে অনেক ভালোবাসি দাদু, আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না দাদু, দাদু বলে চিৎকার মেরে কান্না শুরু করে। সবাই ততক্ষণে বুঝে গেছে দাদু মরে গেছে। সাথে সাথে বাকিরাও কান্না শুরু করে। পরের দিন সকালে যখন তার দাদুর জানাজা হচ্ছিল তখন আরিয়ান খেয়াল করে এলিসেন আসেনি। ওরা জানাজার শেষ করে যখন এলিসেনের বাসায় যায় তখন দেখতে পায় এলিসেন বাড়িতে নেই, তবে টেবিলে একটা চশমা রাখা আছে। সেটা সম্বন্ধে এলিসেন তাদের আগেও বলেছিল।
তিনি বলেছিলেন গোল্ডেন কালারের একটা চশমা যেদিন তারা পাবে তখন যেন চশমাটা এক আছাড় মেরে ভেঙে ফেলে। এখন হঠাৎ তাদের মাথায় সেই কথাটা চলে আসলো। রিয়াজ গিয়ে চশমাটা হাতে নেয় এবং সজোরে আছাড় মেরে দেয়। তখনই রুম থেকে একটা গায়েবী আওয়াজ শুনতে পায় তারা, যেটা সম্পূর্ণ এলিসেনের কণ্ঠ। সেখানে বলা হচ্ছিল, আমার ঘরের পিছনে মাটির নিচে অনেক বই আছে, সেগুলো আমি আমার সকল অভিজ্ঞতার ব্যাখ্যা লিখেছি। তোমরা মাটি খুঁড়লেই একটা বড় বক্স পাবে, সেই বক্স থেকে বইগুলো বের করে তোমাদের দাদুর বাসায় নিয়ে যাও। ভবিষ্যতে ঘটে যাওয়ার বিপদের ইঙ্গিত আমার বইয়ে লেখা আছে। তবে বইগুলো তোমাদের দাদুর বাসাতেই রেখো, অন্য কোথাও নিও না। আর আমিও আর বেঁচে নেই। তোমার দাদুর হায়াতের ওপর আমার বেঁচে থাকার নির্ভর ছিল। তোমার দাদুর সাথে আমিও উপরে চলে গেছি, আমাকে আর পাবে না তোমরা। তবে শেষ একটা কথা, তোমাদের দাদুর ইচ্ছে ছিল প্রতি বছরে একবার এসে দাদুর বাসায় থেকে যেতে, ঠিক এখন যেভাবে এসে 10-15 দিন কাটিয়ে যাও সেইভাবেই, নয়তো তোমার দাদুর আত্মা কষ্ট পাবে। এইটার পর আওয়াজটা বন্ধ হয়ে যায়। দাদু এবং এলিসেন দুজনকেই হারিয়ে ওরা অনেকটাই হতাশ হয়। সবাই এলিসেনের কথার মতো বইগুলো বের করে দাদুর বাসায় রাখে আর বইয়ের ওপরে প্যারানর্মাল বিষয় শিখতে থাকে। একই রিয়াজরা তার দাদুর কবরস্থানে চলে এসেছে। চলুন বর্তমান ঘটনায় ফিরে যাই। ওরা কবরস্থানে এসে কবর জিয়ারত করে নেয়। জিয়ারত শেষ করে যখনই ফিরতে যাবে ঠিক তখনই সবাই খেয়াল করে কবরস্থান থেকে কারো চিৎকারের শব্দ শোনা যাচ্ছে। এদিকে সবাই ভয় পেয়ে পিছনে তাকায় আর যা দেখে তা সত্যিই কল্পনীয় ছিল। ওরা দেখে কবরস্থান থেকে তার দাদুর বন্ধু এলিসেনের মতো একটা মানুষ তাদের দিকে ছুটে আসতে চাইছে। মানুষটার দেহ পুরো কালো ধোঁয়াশার মতো। এই ধোঁয়াযুক্ত এলিসেন ছুটে আসতে চাইলেও কবরস্থান থেকে কেউ এলিসেনের পা ধরে রেখেছে, যেন এলিসেন আসতে চাইলেও আসতে পারছে না। সবাই বেশ আতঙ্ক হয়ে ওঠে। এলিসেনের চিৎকার যেন চিলের মতো ভয়ঙ্করভাবে সে ডেকে যাচ্ছে। রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়ার চোখ বড় বড় হয়ে যায় নিমিষেই। কিন্তু হুট করেই এলিসেন ধোঁয়াযুক্ত দেহটাকেও টেনে কবরস্থানে ঢুকিয়ে ফেলে। নিমিষেই আবার সব ঠান্ডা হয়ে যায়। এদিকে রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়া কিছুই বুঝতে পারল না হঠাৎ এমন হলো কেন। নীরবতার মাঝেই আরিয়ান বলে উঠল, আমার মনে কেন যেন হলো এলিসেন আমাদের কিছু ইঙ্গিত দিয়ে গেল। আরিয়ানের কথা শুনে রিয়াজ জবাব দিল, যেমন? আমার মনে হচ্ছে এলিসেন কিছু ইঙ্গিত দিল, কিন্তু কিসের সেটাই তো ভাবছি। এলিসেন ইঙ্গিত দিতে এসেছে, কিন্তু কেউ তাকে আটকাচ্ছে। কে আটকাচ্ছে আর কিসের ইঙ্গিত দিচ্ছে?
তাও আমাদের কেন দিচ্ছে? বিশাল একটা প্রশ্ন দাঁড় করাচ্ছে। সব কারণেই পিছনে একটাই ব্যাপার, সেটি হচ্ছে বর্তমানে চলমান খুন। যাই হোক, বাসায় গিয়ে এই ব্যাপারে আলোচনা করা যাবে। চল সবাই। রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়া রওনা দেয় আবার বাসায়। টিভির সামনে বসে আছে রিয়াজ, আরিয়ান এবং শহীদুল, সুমাইয়া আর মাহি খবরের ব্যবস্থা করে যাচ্ছে। টিভিতে একটার পর একটা খুনের নিউজ, সব খুন একই রকম, একই নিয়মে মৃত্যু হচ্ছে অহরহ। কিন্তু লজিক কারো মাথায় ঢুকছে না। কাটা ছেঁড়া ছাড়া, কোনো রোগ ছাড়া, বডিতে আঘাতের চিহ্ন বা মেডিসিন ছাড়া মানুষগুলো কেন মরছে? সব টিভির নিউজ দেখাচ্ছে। এই দুই দিনে প্রায় 5 কোটির ওপরে মানুষ মৃত হয়েছে। আরিয়ান তার মায়ের জন্য কান্না করে যাচ্ছিল, আর মাহিরও অনেক মন মরা। খাবারের পর রিয়াজ, আরিয়ান, শহীদুল, মাহি এবং সুমাইয়া বাড়ির উঠোনে। এটা একটি কাল্পনিক গল্প, সো কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী পার্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।